প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী হাবিবি কিবরিয়া তিনি হযরত মুআজ ইবনে জাবালকে বলতেছেন, ও মুআজ, যখন ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় ফুৎকার দিবেন, ফাতাতুনা আফওয়াজা, মানুষেরা 10 কাতারে উঠবে। কয় কাতার? জোরে বলেন কয় কাতার? আল্লাহর নবী হাবিবি কিবরিয়া বলেন, ও মুআজ, এক নাম্বার কাতার বন্দি যারা হবেন তাদের চেহারা হবে বানরের আকৃতি। বলেন নাউজুবিল্লাহ। তারা হবে মানুষ, তাদের চেহারা হবে বানরের মতো। দুই নাম্বার কাতার বন্দি যারা হবেন তাদের চেহারা হবে শুকরের আকৃতি। নাউজুবিল্লাহ কইবেন, শুকরের মতো তাদের চেহারা হবে। এরে বাবা, দুনিয়ায় কিছু কিছু প্রাণীর সাথে তুলনা করলে আনন্দ লাগে। যদি বলা হয় আপনাকে বাঘের মতো দেখায়, তাহলে বুঝবে আমার সাহস ভালো, কি ঠিক নেই? যদি বলা হয় আপনাকে সিংহের মতো দেখায়, তাইলে মনে হয় যেন আমার সাহস ভালো। যদি বলা আপনাকে কুত্তার মতো দেখায়, খুশি হইবেনি? যদি বলা আপনাকে ইঁদুরের মতো দেখায়, বিড়ালের মতো দেখায়, খুশি হবে? যদি বলা হয় বাঘের মতো দেখায়, তাইলে খুশি হবে, মানে আমার সাহস বেশি। আল্লাহ নবী বলেন, কেয়ামতের দিন দ্বিতীয় দলভুক্ত যারা হবে তাদের চেহারা হবে শুকরের আকৃতি। তিন নাম্বার দলভুক্ত যারা হবে তাদের মাথাটা থাকবে নিচে, পা দুটো থাকবে উপরে। মাথা থাকবে জমিনে, পা থাকবে উপরে, পায়ে শিকল রশি লাগাইয়া ফেরেশতারা টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। চতুর্থ দলভুক্ত যারা হবে তারা হবে অন্ধ, চোখে দেখবে না, পুরো বডি ঠিক থাকবে কিন্তু চোখে দেখবে না। পঞ্চম দলভুক্ত যারা হবে তারা হবে বধির এবং বোবা, কানও শুনবে না, মুখেও কথা বলতে পারবে না। ষষ্ঠ দলভুক্ত যারা হবে তারা হবে তাদের জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলন্ত থাকবে, নিজের জিহ্বাটা নিজে কামড়াইতে থাকবে, আর মুখ দিয়া লালা পড়বে, লালাগুলি হবে পুজ। বিসি গাললে পড়ে যেমন পুজ বের হয়, ওই মুখ দিয়া তার পুজ পড়তে থাকবে।
নিজের জিহ্বাটা নিজে কামড়াইতে থাকবে, আর জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলতে থাকবে। কয় নাম্বার দল? ষষ্ঠ। সপ্তম দলভুক্ত যারা হবে তাদের হাত পা কর্তিত থাকবে, পুরা দেহ থাকবে, শরীর থাকবে, মাথা থাকবে, হাত থাকবে না, পা থাকবে না। অষ্টম নাম্বার দলভুক্ত যারা হবে তাদের শরীর থেকে মরকের চাইতে নিকৃষ্ট গন্ধ, দুর্গন্ধ বের হবে। নবম কাতার বন্দি যারা হবে তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের শুলে চড়ানো অবস্থায় রাখবে, তারা শুলের মধ্যেই থাকবে। দশম কাতার বন্দি যারা হবে তাদেরকে আল্লাহ পাক তামা গলিত গরম পোশাক পরাই দিবে, যে কারণে শরীরের গোশতগুলি গলে গলে খসে পড়বে। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। এত নিকৃষ্ট অবস্থা! এগুলি কাফের না, এগুলি মুশরিক না, এগুলি মুনাফিক না, এগুলি সব মুসলমান। তাদের বদ আমলের কারণে তাদের এই অবস্থা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনি কাহারের কুরসিতে বসবেন, বিচার শুরু করে দিবেন, আল্লাহ পাক ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও বদকার নেককার তোমরা আলাদা হয়ে যাও। যারা নেককার তারা জান্নাতে চলে যাবে, বদকার যারা কাফের তারা জাহান্নামে চলে যাবে। দুখুলে আউয়াল যারা জান্নাতে যাবে তারা বড় কিসমতওয়ালা, বড়ই ভাগ্যবান। এই জন্য আল্লাহ নবী বলেন, তোমরা সব সময় দোয়া করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আপনি আমাদেরকে দুখুলে আউয়াল জান্নাত দান করেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যা করেছেন, হিসাবান ইয়াসীরা আয় বিগাইরি হিসাব, হিসাব সহজ মানে হলো আল্লাহ পাক কোনো হিসাবই চাইবেন না। যদি আল্লাহ আমাদের কাছে এক মাসের খাবারের হিসাব চায়, জবাব দিতে পারবেন নি? 4 দিন আগে দুপুরবেলা কি কি খাইছেন মনে আছে? গতকালকে সারাদিনে কি খাইছেন মনে আছে? তাইলে আপনি কি হিসাব দিবেন? কয় হিসাব আল্লাহর কাছে দিতে পারবো? আরে বেটা, আল্লাহর সামনে সেই দিন আমাদের নবী ছাড়া আর কেউ তো কথাই বলার সাহস পাবে না। কি ঠিক না বেঠিক? কি কথা বলার সাহস পাবে? কি কথা বলার সাহস পাবে? সেই দিন তামাম উম্মত নবী নাফসি নাফসি বলবেন।
তামাম নবীরা নাফসি নাফসি নিজের চিন্তা, শুধু উম্মতের চিন্তা। আমাদের নবী সুলতানে মদিনা কেবল তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কানবেন। বলেন না সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ পাক যখন বলবেন এই বদকাররা আলাদা হয়ে যাও, সেই দিন তামাম মানুষ মাথা নিচু করে ফেলবে, আল্লাহর সামনে কথা বলার কারো সাহস থাকবে না। তামাম নবীরা মাথা নিচু করে ফেলবেন। সেই দিন কঠিন অবস্থা হবে। সেই দিন কেবলমাত্র আমাদের নবী তিনি আল্লাহর সামনে কথা বলবেন। সুবহানাল্লাহ। আর একটু আস্তে কোন মিয়ারা, আরো জোরে কোন। নবীজি আমাদের পক্ষে কথা বলবেন। শুধু তো তাই নয়, নবীজির ওফাতের সময়ও শুধু উম্মত উম্মত উম্মত, আমাদেরকে ভুলে নেই। এই মেরাজ রজব মাসে আল্লাহর নবী আরশে আজিমে গেলেন, আল্লাহর কাছে যাইও তো আমাদেরকে ভুলে নাই। আরশে আজিমে আল্লাহর কাছে যাই আমাদের কথা ভুলে নাই, বলছেনি। আল্লাহর কাছে নবীজি এক এক করে 300 দরখাস্ত করেছেন। নবী বলেন একটাও আমার জন্য নয়, সবগুলি আমার উম্মতের জন্য। বলেন সুবহান, সব উম্মতের জন্য, আমার উম্মত, শুধু আমার উম্মত। হুজুরের ইন্তেকালের সময় উম্মতকে নিয়ে পেরেশান। বলেন না সুবহান। গিয়েছিলেন নবী খোদারি আরশে, কেঁদে কেঁদে নালিশ দেয় মাওলার কাছে, দেখো কেন নবীজি জুতা কষি, নবীর জুতার ধুলায় আমি আর সমআল্লায় চিরধন্য হইব গো রব্বানা, নবীকে জুতা খুলিতে কর মানা। আবু বকর ছিলেন নবীর সাহাবী, নবীর ইন্তেকালের পরে দেখে মুখখানি, কেন নড়ে চড়ে নবীর ঠোঁটখানি, নবীর মুখের কোণে কান লাগায়া শোনে, আমার উম্মতকে দেখিও রব্বানা, আমার উম্মত যেন দুজখে যায় না।
নবীজির ওফাতের সময় উম্মতকে ভুলে নাই, শুধু ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মত গুলাকে দেখে রাখেন। এই জন্য ময়দানে মাহশরে আল্লাহ পাক যখন ঘোষণা দিবেন, ও নেককার বদকার তোমরা আলাদা হয়ে যাও, সেই দিন আল্লাহ পাক কাহারের সুরতে থাকবেন।